কি খাইবেন আপনি?
কিছু খাই না, কে হাজার
কিছু খাইবেন না? নিয়ে যাবেন? কি নিবেন?
টাকা কিছু নিম না,
হ্যাঁ, কি নিবেন কন? আমি দেবো আপনারে, কন আপনি কি নিবেন?
দিবেন দেন।
আপনি কি নিবেন? মিষ্টি নিবেন? আপনি কি নিবেন বলেন? আপনি যে এটা নিবেন আমি ওইটাই খাওয়াবো। কইন আপনি কি নিবেন? মিষ্টি দেন, মিষ্টি দেন চাচি, মিষ্টি খাইতে চাইছে, মিষ্টি দেন। বাড়ি নিয়ে যাবেন? ভাই তার কেরা আছে?
নাতি নাতি না, আমার চাষা মারা গেছে গা।
চাচা আছে? চাচা নাই? চাচা মারা গেছে। বাড়ি কোথায় আপনার?
আমার বাপ মার বাড়ি দেয় সকালে আসাম গেছে
বাড়ি কোথায়?
হিন্দুস্থানে।
হিন্দুস্থান, ভারতে। থাকেন কোথায় এখানে?
বাড়ি হিন্দুস্থানে আসাম তো, সেখানে বাপ মায়ের বাড়ি গেছে বেচতাম
এখন কোথায় থাকেন?
খোলা বাড়ি তোরা মন্দ।
তোরাবগঞ্জ থাকেন। আচ্ছা, আপনি বাড়িতে লোক কয়জন?
আমার বাচ্চার লোক তিনজন।
তিনজন। দেন তিনটাই দেন, দেন পাঁচটাই দেন, সমস্যা নাই।
আলাদা
আর কি সিরাও লাগবো?
না,
সিরা আছে? যাক, এই মিষ্টি নিলেই তো আপনি খুশি, নাকি আর কিছু লাগবো?
আর কিছুই লাগবো না। আপনি আপনি পয়সা করে বাঙালা গোনা দিন
হ্যাঁ, আমার পয়সা করি ভাঙ্গা নাকবো, আমি তো আপনার হেইটা কই নাই। আপনার কি নাকবো আপনি হেইটা কইন।
আর লাগবো না কিছু,
আপনার আর কি নাকবো এটা কইন আমারে।
আর লাগবো না কিছু না বাবা, খাই না, খাই না।
একটু খেয়ে দেন। হ্যাঁ, আপনি কি অসুস্থ?
ও
হ্যাঁ, খুব অসুস্থ। আপনি কি হয়েছে?
আমার মিষ্টি বেড়াম না, আমার হাবানি শ্বাস তার মধ্যে বিষ গলা।
মির্কি বেড়াম, হাঁপানি, ও অ্যাজমা, অ্যাজমা আর কি আপনার অ্যাজমার সমস্যা আপনার, তাই না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি এটা বাড়িতে যেয়ে খাইবেন, তাই না? আচ্ছা, বাড়িতে যেয়ে খাইেন। হ্যাঁ, দোয়া করেন আমার নিয়ে, আমার সবার জন্য দোয়া করেন, আমার মামার জন্য দোয়া করেন।
হ্যাঁ, আচ্ছা তো আল্লাহ জানি বাচ্চা ভালো থাকে, আমি বোধ আমার দাদা গেছে, আল্লাহ যেন আমার দিবে দে,
হ্যাঁ ঠিক আছে মা, ঠিক আছে বাবা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ যেন গাড়ি বাড়া গাড়ি নেয়, গাড়ি বাড়া গাড়ি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ ভরসা।
মারবো।
দুই প্লেট রসমালাই খাইয়া, দই চিরা রসমালাই খাইয়া আবার হইলো রাজভোগ একটা, একটা রাজভোগ খাইবো, দই চিরা দুই প্লেট খাইছে, আবির মামার দাও খাইছে, ওর দাও খাইছে, খাওয়ার পরে আবার হইলো রাজভোগ খাইবার নিছে।
রুচি আছে, ভালো রুচি আছে,
আবার হাজি সাহেব কয় যে হইলো ডায়াবেটিস, হাজি সাহেবের বলে ডায়াবেটিস হয়ে তাহলে কেমনে খায় বুঝলাম না।
রুচি থাকলে খাওয়া যায়।
হাজি সাহেব কিরকম?
এই পানি আছে, পানি খাই ভাই, বেশি ভালো না।
বেশি ভালো না? তোমার পেট ভরছে তো এই জন্য এখন বেশি ভালো না। মিঠাই মুখ মেরাই যাচ্ছে, কয় আর দিয়ে না খালাম মা, মিঠাই মুখ মেরা দেয়। ঠিক আছে খাও ভাই, তাও খেয়ে যদি শান্তি হবে ভাই তাও খাও, খেয়ে শান্তি হইলে খাও।